নিরাপদে অবস্থান নিয়েছিল মুজাহিদরা। তারা সময় নিয়ন্ত্রক ঘড়ির দিকে তাকিয়ে দেখল বোমা ফাটবার আর মাত্র 10 মিনিট বাকি। শোভাযাত্রা টাইম বোমার স্থানে পৌঁছবার আগেই যদি এগুলো ফুটে যায় তাহলে তো উদ্দেশ্য সবই ব্যর্থ হয়ে যাবে। আলীর মধ্যে ব্যর্থ হয়ে যাবার আশঙ্কা বেড়ে যেতে লাগল। হঠাৎ দেখা গেল কি এক অজানা কারণে সাজোয়াজানের বহর এবং ট্যাঙ্কের বহর একটু দ্রুত গতিতে সামনে এগিয়ে গেল। সঙ্গে সঙ্গে মূল মিছিলটিও একটু দ্রুত গতিতে এগিয়ে গেল। এগিয়ে গেল টাইম বোমাগুলোর কাছাকাছি। আলী আবারও সময় নিয়ন্ত্রক ঘড়ির দিকে তাকালো। হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হল টাইম বোমাগুলো। উঠতে লাগল ট্যাঙ্ক বহর, সাজোয়া বহর এবং টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল মিছিলে অংশগ্রহণকারী লোকগুলো। ডাস্টবিনে পেট্রোল ঢেলে দেওয়া হয়েছিল বলে বিস্ফোরণের আগুন দাবানলে পরিণত হল। কমিউনিস্ট কলোনিতেও আগুন ছড়িয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই খোদাদ্রোহী নাস্তিকদের অহংকারী স্লোগান থেমে গেল। আর্তনাদ করতে করতে দিকবিদিক ছুটতে লাগল কমিউনিস্টরা। মানুষের চাপে পেছনে হটবার পথ বন্ধ হয়ে গেল। ফলে সামনে যেতে চাইল অসংখ্য লোক। এ সময়ে আরও দুটো টাইম বোমা বিস্ফোরিত হল। উল্টে পড়ল বাকি ট্যাঙ্কগুলো। নিরাপদে অবস্থানকারী মুজাহিদরা এবার ছুটতে লাগল হাত বোমা। দুশ্মনদের লাশ তড়পাতে লাগল রাজপথে। কালো ধোঁয়ায় ছেয়ে গেল আকাশ। পাশের বাড়িগুলোতেও ততক্ষণে ধরে গেছে আগুন। হ্যান্ড গ্রেনেড ছোড়ার সময় টহলরত কয়েকজন শত্রু সৈন্য আলীদের দেখতে পেয়ে তীরের মতো ছুটে আসতে লাগে। আলী সমস্ত শক্তি দিয়ে তাদের দিকে ছুড়ে মারে হ্যান্ড গ্রেনেড এবং চিৎকার করে সঙ্গী মুজাহিদদের বলল, তোমরা এখনই পালাও, যেদিকে পারো পালাও, শহরের বাইরে চলে যাও। আলী আব্দুর রহমানকে নিয়ে ঢুকে পড়ল ছোট্ট এক গলির মধ্যে। দৌড়াতে লাগল প্রাণপণ। হঠাৎ সামনে পড়ল বিশাল দেয়াল ঘেরা বাড়ি। পেছনে তাকিয়ে দেখে শত্রু সৈন্যরা ধেয়ে আসছে। পালাবার আর কোনো পথ নেই। নির্ঘাত মৃত্যু এখন সামনে পেছনে চতুর্দিকে। আলী বলল, কিছু না, রুশ বাহিনী আমাদের পিছু লেগেছে, গ্রেফতার করতে চায়। বৃদ্ধা বললেন, তার মানে তোমরা মুজাহিদ? আলী কোনোরকম দ্বিধা না করেই বলল, হ্যাঁ মা, আমরা মুজাহিদ। বৃদ্ধা দ্রুত তাদের ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করতে করতে বললেন, কোনো ভয় নেই বেটা, বিশ্রাম নিতে থাকো, আমি সামাল দিচ্ছি।
বৃদ্ধা মা পরম যত্নে দুপুরের খাবার খেতে দিলেন দুজনকে এবং বললেন, বাইরের অবস্থা খুবই খারাপ, সারা শহরে তল্লাশি চলছে, কড়া প্রহরা শুরু হয়েছে পথে পথে, রাত ছাড়া বের হবার সুযোগ পাবে বলে মনে হয় না। পরিস্থিতি একটু শান্ত হলেই আমি তোমাদের খবর দেব। আলী ও আব্দুর রহমান রাতের অপেক্ষায় থাকল। বৃদ্ধা মা সন্ধ্যা হতে না হতেই খেতে দিলেন। খাওয়া মাত্র শেষ হয়েছে, কড়া নাড়ার শব্দ। বৃদ্ধা মার কণ্ঠস্বর ভেসে এলো, সকাল থেকে কোথায় ছিলে? সারা শহরে ভয়ানক গণ্ডগোল চলছে, অথচ তোমার কোনো খবরই নেই। জবাব এলো, সন্ত্রাসীরা সারা শহরে রক্তের নদী বইয়ে দিয়েছে, অসংখ্য মানুষ মারা পড়েছে, আহত হয়েছে আরও বেশি। সেবা করতে গিয়ে দেরি হয়ে গেল, আমিও খানিকটা আহত হয়েছি আম্মি যান। বৃদ্ধা তার মা এবং তার ছেলের কথাবার্তা শুনে উদ্বিগ্ন হল আলী এবং আব্দুর রহমান দুজনই। আব্দুর রহমান ফিসফিসিয়ে আলীকে বলল, বৃদ্ধা মা তো আমাদের সাথে চমৎকার ব্যবহারই করছেন, কোনো মতলব নেই তো? আলী বলল, উদ্বেগের কিছু নয়, ধৈর্য ধরতে হবে। আল্লাহ আমাদের সঙ্গে আছেন, তিনি যা করেন বান্দার মঙ্গলের জন্যেই করেন। বৃদ্ধা মা তার ছেলেটিকে আবারও বললেন, আমি তোমাকে কতবার বলেছি নাস্তিক কমিউনিস্টদের সঙ্গে মিশো না, ইমান ও আমল বিক্রি করে অর্থ উপার্জনের দরকার নেই, আমাকে আল্লাহর কাছে লজ্জিত করো না। তুমি আমার মৃত্যুর পর তোমার আব্বাকে আমি কি জবাব দেব? বেটা, যিনি কাফের বেদিন ইংরেজদের বিরুদ্ধে দেশের আজাদি এবং দিনের মর্যাদা রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছিলেন, আফসোস, তার ছেলে হয়ে তুমি আজ বেঈমানদের সহযোগিতা করে যাচ্ছ। বৃদ্ধা মায়ের কথা বরদাস্ত করতে পারল না। জাত কমিউনিস্টদের মতো উদ্ধত হয়ে উঠল এবং চিৎকার করে বলে বসল, আমি তোমাকে বারবার বলেছি, 1400 বছর আগের বস্তা পচা কিস্সা কাহিনী আমাকে শোনাবে না, ওসব আমার একেবারে সহ্য হয় না। তোমার খোদার কথা, তোমার রসুলের কথা, তোমার ইসলামের কথা শুনলে গায়ে আমার আগুন ধরে যায়। নাস্তিক ছেলের কথায় বৃদ্ধামা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আল্লাহ ছাড়া তোমাকে বোঝাবার আর কেউ নেই। দরজা বন্ধ করা ঘরটির দিকে হঠাৎ নজর পড়ল ছেলেটির এবং খানিকটা বিস্ময় নিয়ে এক পা দু পা করে সেদিকে এগোতে থাকলে বৃদ্ধ মা পথ রোধ করে দাঁড়াল এবং বলল, এদিকে যাবে না, কোনো দরকার নেই তোমার ওদিকে। ছেলেটি জবাব দিল, কেন, ও ঘর তো আমাদেরই, যাব না কেন, যাবই তো। এবার মায়ের কণ্ঠে অন্য স্বর, না, যাবে না বলছি, এক পাও দেবে না ওদিকে, যদি আর এক পাও। বৃদ্ধা মা কথা শেষ করতে পারলেন না। সমস্ত শক্তি দিয়ে তাকে ঠেলে ফেলে বীর দর্পে কয়েক পা এগিয়ে গিয়ে এক ধাক্কায় খুলে ফেলল ঘরের দরজা এবং ভেতরে ঢুকেই মুখোমুখি হল আলী ও আব্দুর রহমানের।
কমিউনিস্ট ছেলেটির বুঝতে দেরি হল না যে এরা মুজাহিদ ছাড়া আর কেউ নয়। সঙ্গে সঙ্গে কোমর থেকে পিস্তল বের করে আলী ও আব্দুর রহমানের দিকে তাক করে চিৎকার দিয়ে উঠল, কারা তোমরা, কোথেকে এসেছ? ইতোমধ্যে বৃদ্ধা মাও ঢুকে পড়েছেন ঘরের মধ্যে। আলী ও আব্দুর রহমান কোনো জবাব দেবার আগে ছেলের কলার চেপে ধরেন এবং হ্যাঁচকা টান মেরে ঘরের বাইরে নিয়ে বললেন, ওদের জবাব দেবার কোনো দরকার নেই, আমি জবাব দিচ্ছি, শোনো। ওরা দেশের মর্যাদা, ওরা জনগণের অহংকার, ওরা আফগান যুবক, আফগান মুজাহিদ, ওরা দিনের জন্য নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছে। তোমার মতো বেঈমান নয়। সামান্য কটি টাকার জন্য ওরা বিক্রি করে দেয়নি ইমান, বিক্রি করে দেয়নি দেশপ্রেম। ভীষণ লজ্জা, ভীষণ ঘৃণার কথা আম্মা, যে ডাকাতদের, যে সন্ত্রাসীদের আমরা সারা শহরে তন্ন তন্ন করে খুঁজে মরছি, তাদেরকে আমাদেরই ঘরে আশ্রয় দিয়েছ তুমি। আমি এখনই পুলিশ ডাকছি। এরকম বলতে বলতে ছেলেটি বাড়ির বাইরে যাবার জন্য পা বাড়ালো। ঠিক যখনই আলী ও আব্দুর রহমান হঠাৎ করে বাড়ির মধ্যে ঢুকে পড়েছিল, তখনই বৃদ্ধা মায়ের একমাত্র মেয়ে তাহেরার চোখে পড়েছিল ব্যাপারটি, এবং তখন থেকেই সে আলী ও আব্দুর রহমানের উদ্ধারের বিষয়ে গভীরভাবে চিন্তা করছিল। সতর্ক দৃষ্টি রাখছিল ঘরে বাইরে, কিন্তু তাহেরার এই তীক্ষ্ণ পর্যবেক্ষণের খবর কেউই পায়নি, না বৃদ্ধা মা, না আলী, না আব্দুর রহমান, এবং কেউ ধারণাও করতে পারেনি। ভাইয়ের মুখে পুলিশের কথা শোনা মাত্রই আড়াল থেকে বেরিয়ে এলো তাহেরা এবং বলল, কিছুতেই তোমাকে পাপ করতে দেব না ভাইয়া, জান থাকতে না। তাহেরার কথা শুনে কমিউনিস্ট ভাইটি অবাক হয়ে গেল। তবু আদরের বোনটিকে বোঝানোর জন্য বলল, তাহেরা, বোকাদের মতো কথা বলো না, বুঝতে চেষ্টা করো। যাদের বোমা হামলায় হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে, তুমি তাদের পক্ষে কথা বলছো, প্রগতিশীলদের বিরুদ্ধে কথা বলছো, বিপ্লবীদের বিরুদ্ধে কথা বলছো। আমার একটাই কথা, শত্রুদের ক্ষমা করতে পারবো না। তাহেরা প্রতিবাদ করল, রুশ হানাদাররা যে লক্ষ লক্ষ নিরীহ মানুষ হত্যা করছে, এই তো সেদিন আমাদের প্রতিবেশী বন্ধু দেশটির ভেতরে ঢুকে গিয়ে তোমরা যে বোমা হামলা করলে এবং মারা গেল অসংখ্য বনি আদম, এগুলো বুঝি তোমাদের চোখে পড়ে না? ওরা বুঝি মানুষ নয়? যা খুশি তাই বলো, আমি ওদের ধরিয়ে দেবই। ধরিয়ে দিলে দুটো লাভ, শত্রু খতম, পুরস্কার পাওয়া। জানিস, ওদের ধরিয়ে দিতে পারলে সরকার আমাকে 1 লাখ টাকা পুরস্কার দেবে, এরকমই ঘোষণা দিয়েছে সরকার। টাকাটা হাতে এলেই আমি তোর জন্য এমন সুন্দর ও সর্বাধুনিক অলঙ্কার কিনব যা তুই কখনো চোখেই দেখিসনি। বোনকে কথাগুলো বলেই পুলিশের উদ্দেশ্যে পা বাড়ালো রুশ হানাদারদের দোসর কমিউনিস্ট ভাইটি। তাহেরার চোখে মুখে অন্য এক ভাষা। ভাইয়ের পথ রোধ করে দাঁড়ালো সে আর কঠোর কণ্ঠে বলল, ভাইজান, যে অলঙ্কার মুজাহিদদের রক্তে রঞ্জিত, যে অলঙ্কার কেনা হবে ইমান এবং দেশপ্রেম বিক্রি করে, সে অলঙ্কার আমি চাই না। সে অলঙ্কারকে আমি সমস্ত শক্তি দিয়ে উপেক্ষা করি, ঘৃণা করি। ভাইজান, আল্লাহর কাছে লজ্জিত করতে তোমার কি একটুও বাধে না? তুমি আর আমাদেরকে হাসির পাত্র বানিও না, কলঙ্কিত করো না সমাজের কাছে। এতদিন তোমার দেশদ্রোহী ইসলাম উৎখাতের তৎপরতা সহ্য করেছি, আর সহ্য করব না। তবু তোমাকে অনুরোধ করি, মুজাহিদদেরকে তুমি ধরিয়ে দিও না, আল্লাহ সইবেন না। তাহেরাকে ধাক্কা মেরে সামনে থেকে সরিয়ে দিয়ে নাস্তিক ভাই বলে উঠল, বোকা কোথাকার, যত সব হেয়ালি তোর। তাহেরা হঠাৎ ঘরের দিকে দৌড় দিল, বেরিয়ে এলো চকচকে চাকু হাতে। আবারও দাঁড়ালো পথ রোধ করে। পথ রোধ করে দাঁড়িয়ে বলল, তুমি কি দেখতে পাচ্ছ ভাইজান, আমার হাতে এটা কি? আমার অনুরোধ যদি না রাখো তাহলে দিনের স্বার্থে আমি তোমার সাথে সম্পর্ক ছেদ করব, ছিন্ন করব ভাই বোনের বন্ধন। দরকার হলে তোমার মতো ধর্মদ্রোহী ভাইকে আজ আমি হত্যাও করতে পারি, তবু আমি আমার চোখের সামনে মুজাহিদদেরকে পুলিশের হাতে তুলে দিতে দেব না। বোনের কথায় কমিউনিস্ট ভাইয়ের মাথায় আগুন চড়ে গেল এবং প্রচণ্ড জোরে এক থাপ্পড় মেরে দিল তাহেরার গায়ে। পেছনে ছিটকে পড়ে গেল তাহেরা। বিদ্যুৎ গতিতে উঠে দাঁড়ালো আবার, বাঘিনীর মতো রাগে গড়গড় করতে লাগল। ততক্ষণে ভাইও উদ্যত হয়েছে, রক্তের লালিত নেশা তার চোখে মুখে। কিন্তু তাহেরা সে সুযোগ আর তাকে না দিয়ে চকচকে ছোড়াটি কাজে লাগাল। ঢলে পড়ল রুশ হানাদারদের দালাল ভাইটি। আস্তে আস্তে নিস্তেজ হয়ে গেল নাস্তিক ভাই। তারপর তাহেরা তার মাকে বলল, আমি দুঃখিত, কিন্তু এছাড়া আর কোনো উপায় ছিল না। ওকে না মারলে মুজাহিদদের তো পুলিশের হাতে ধরিয়ে দিতই, আমাদেরও ছাড়ত না। আমি দিনের দুশ্মন কোনো মুসলমান মায়ের পুত্র হতে পারে না, কোনো মুসলমান বোনের ভাইও হতে পারে না। আমার বুক ভেঙে যাচ্ছে এই ভেবে যে আজ যদি সে কমিউনিস্টদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হতো, তো শহীদের বোন হিসেবে আজ আমি গর্ববোধ করতাম। তাহেরার কথা শুনে আম্মি বললেন, বেটি দুঃখ করো না, তুমি যা করেছ দিনের স্বার্থেই করেছ। দোয়া করো আমি যেন ধৈর্য ধরতে পারি। খানিক বাদে বৃদ্ধা মা দরজা খুলে ঘরে ঢুকে আলী এবং আব্দুর রহমানকে বললেন, বেটা, চতুর্দিকে এখন অন্ধকার, এই আধারেই তোমাদেরকে নেমে পড়া দরকার। খুব তাড়াতাড়ি শহরের বাইরে চলে যাওয়া উচিত। তা না হলে এমনও তো হতে পারে যে রুশ হানাদার কোনো গোয়েন্দা গ্রুপ খুঁজতে খুঁজতে এখানে এসে পড়বে, খোদা না খাস্তা তোমাদেরকে পাকড়াও করবে। আম্মা যান, একমাত্র আল্লাহর দিনের খাতিরে আপনি আপনার একমাত্র ছেলেকে চিরকালের জন্য বিদায় জানাতে দ্বিধা করলেন না। আমরা বেঁচে গেলাম। আপনাকে ধন্যবাদ দেবার ভাষা খুঁজে পাচ্ছি না।
আলীর কথা শেষ হল না। বৃদ্ধামা বলে উঠলেন, নিজের দিন, নিজের আদর্শ এবং নিজের দেশের জন্য যে ছেলে কাজে আসে না, সে ছেলে আমার ছেলে হতে পারে না। বরং আমার ছেলে হচ্ছে তারাই যারা আমার দিন এবং যারা আমার দেশের জন্য লড়াই করে জীবন দিচ্ছে। এ পর্যন্ত এক নিঃশ্বাসে বলে গেলেন বৃদ্ধা মা। তারপর ছেলের লাশের প্রতি আঙ্গুল তুলে বললেন, এটা আমার ছেলে নয় বেটা, এটাকে আমার ছেলে বলে পরিচয় দিতেও লজ্জা হয়। আম্মা যান, যাদেরকে আপনার ছেলে বলে পরিচয় দিলেন, কোনো অসুবিধায় পড়লে আশা করি আপনি তাদের স্মরণ করবেন। আসসালামু আলাইকুম। মাত্র এতটুকু বলে আলী বাড়ির বাইরের পথের দিকে পা বাড়াল, কিন্তু বাড়ির গেট পর্যন্ত এসে আব্দুর রহমান ঘুরে দাঁড়াল এবং ঘরের দিকে ফিরে গেল। বারান্দা পর্যন্ত আসতে না আসতে পেয়ে গেল তাহেরাকে। তাহেরার সারা শরীর তখন চাদর দিয়ে ঢাকা। আব্দুর রহমান তাকে বলল, তাহেরা, আমি এক রুশ মুসলমান, যে দিনের খাতিরে তুমি তোমার নিজের ভাইকে পর্যন্ত গ্রহণ করতে পারোনি, চিরকালের জন্য পরিত্যাগ করেছ, সে দিনের খাতিরেই আমি তোমাকে বোনের মর্যাদা দিতে চাই। আফগান ভাইরা বোনের জন্য কতটুকু কি করে তা আমি জানি না, তবে খুব বড় গলায় এ কথা বলতে পারি, আমি তোমার জন্য আমার জীবন পর্যন্ত কোরবান করতে পারি। এতক্ষণে বৃদ্ধা আম্মা কাছে এসে দাঁড়িয়েছেন। আব্দুর রহমান এবার তাকে উদ্দেশ্য করে বলল, তাহেরা আমাকে ভাই হিসেবে গ্রহণ করেছে, আপনি আমার মা, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি বেদিন হবার কারণে চিরকালের জন্য পরিত্যক্ত। এখন আমার মা, আমার বোন রুটি রুজির জন্য ঘুরে বেড়াবে তা হতেই পারে না। এই নিন, আমার কাছে যা আছে তাই। এখন থেকে আমি প্রতি মাসে আমার মায়ের জন্য, আমার বোনের জন্য আমার সাধ্যমতো পাঠাবো। আব্দুর রহমানের কথা শুনে বৃদ্ধা মা বললেন, বেটা, টাকার জন্য তো আমি তোমাদের জীবন রক্ষার চেষ্টা করিনি। আমি যা করেছি তা আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছি। এমনকি তার সন্তুষ্টির জন্য নিজের ছেলেকে পর্যন্ত বিসর্জন দিয়েছি। এখন আমাদের তো সে আল্লাহই খাওয়াবেন, সে আল্লাহই পড়াবেন, দুশ্চিন্তার কিছুই তো দেখি না। বৃদ্ধা মায়ের কথা শুনে আব্দুর রহমান হতবাক হয়ে গেল। তবু মুখ থেকে তার বেরিয়ে গেল, আম্মা যান, আল্লাহর পথে সৈনিকদের জীবন রক্ষা করার জন্য আপনার ছেলেকে পর্যন্ত চিরকালের জন্য বিসর্জন দিয়েছেন, আর তার বিনিময়ে আপনি জান্নাত পাবেন। আর ওই বিনিময় তো আল্লাহ ছাড়া আর কারণ দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু আমার পক্ষ থেকে দেয়া এ সামান্য কটা টাকা কোনো বিনিময় নয়, বরং এক সন্তানের কিছু উপহার মাত্র, যে তার মায়ের হাতে তুলে দিতে চাই। আম্মা যান, এ টাকা কটি যদি আপনি গ্রহণ না করেন তাহলে বুঝব যে আমি কোনো মায়ের সন্তান হবার উপযুক্ত নই, কোনো বোনের ভাই হবার উপযুক্ত নই। আম্মা, আজ রাশিয়ার সাথে আমার কোনো যোগাযোগ নেই। নিজের মা বাপ ভাই বোনের সাথে আর কখনো দেখা হবে কিনা জানি না।
আফগান মুজাহিদরা আমাকে ভাইয়ের মর্যাদা দিয়েছে। আমি আজ মায়ের অভাব পূরণ করতে চাই, আপনার মতো মহিয়সী মহিলাকে মা বলে ডেকে। বোনের অভাব পূরণ করতে চাই তাহেরাকে বোন হিসেবে পেয়ে। কিন্তু অবস্থা এখন এমন যেন আমি একজন রুশ মুসলমান বলেই পুত্র হবার যোগ্য নই, ভাই হবার যোগ্য নই। আব্দুর রহমানের আবেগাপ্লুত কণ্ঠ শুনে তাহেরা বলে উঠল, আম্মা, রুশ মুসলমান ভাইটিকে আর কষ্ট দেয়া ঠিক হবে না, নিন টাকাগুলো নিয়ে নিন। বৃদ্ধা মা টাকাগুলো নিয়ে নিলেন। আব্দুর রহমান হাত উঁচিয়ে তাহেরাকে অভিবাদন জানালো, অভিবাদন জানালো তার মাকেও। সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে মুজাহিদের বিদায় দিলেন মা ও মেয়ে। আলীরা বহু চড়াই উতরাই পেরিয়ে শহরের বাইরে এসে পৌঁছল। এবার পথ চলতে চলতে আব্দুর রহমান বলতে লাগল, একজন বোন দিনের জন্য আপন ভাইকে পৃথিবী থেকে বিদায় করতে পারে, কখনো আমি কল্পনাও করতে পারিনি। সত্যি আফগান মা বোনের কোনো তুলনাই হয় না। তাহেরাও তার মা ইচ্ছে করলে আজকে আমাদেরকে পুলিশের হাতে তুলে দিতে পারতেন এবং লুফে নিতে পারতেন সরকার ঘোষিত মোটা অঙ্কের টাকা। কিন্তু আল্লাহর দিনের খাতিরে শুধু টাকাই নয়, বোন তার ভাইকে, মা তার ছেলেকে পর্যন্ত চিরকালের জন্য বিদায় করে দিয়েছে। আমার মনে হয় এরা বিংশ শতাব্দী নয়, এরা ইসলামী যুগের মা, ইসলাম যুগের বোন। আব্দুর রহমানের কথা শুনে আলী বলল, আফগান মা এবং বোনেরা দিনের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে পারে। আজকের ঘটনাটি হয়তো তোমাকে হতবাক করে দিয়েছে, কিন্তু আফগানিস্তানে এরকম ঘটনা বহুবার ঘটে গেছে। আর তাই তো আমরা সামান্য বন্দুক নিয়ে সর্বাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত এক বিশাল বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে পারছি, ক্রমাগতভাবে বিজয়ের দিকে অগ্রসর হতে পারছি রুশ নামের লাল হায়নাদের মোকাবেলায়। অবশেষে আলী এবং আব্দুর রহমান ক্যাম্পে গিয়ে পৌঁছল দুপুর নাগাদ। অন্যান্যরা অবশ্য অনেক আগেই পৌঁছে গিয়েছিল। রুশ বিপ্লব বার্ষিকী অনুষ্ঠানে মুজাহিদের আক্রমণে ব্যাপক ক্ষতি হল। সুতরাং সার্বিক অবস্থা পর্যালোচনার প্রয়োজনীয়তা দেখা দেয়ায় রুশ কর্নেল জেভনকের পক্ষ থেকে কাবুলে জরুরি মিটিং তলব করা হলো। সব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা হাজির হলেন। আলীর বিস্ময়কর অভিযানই হয়ে দাঁড়ালো তাদের মূল আলোচনার বিষয়। তবু আলোচনা হলো অশ্বারোহী ও মোটরসাইকেল অভিযান নিয়েও। কর্নেল জেভনক ইশতেহার জারি করলেন, যে কেউ আলীকে ধরিয়ে দিতে পারবে তাকে দেয়া হবে ২০ লাখ রুবল পুরস্কার। এই ঘোষণা নগর, শহর, গ্রাম সর্বত্রই প্রচার করতে হবে। হ্যাঁ, একটা জুৎসই ইশতেহার জারি করতে পেরে কর্নেল জেভনক তৃপ্তির হাসি হাসলেন এই ভেবে যে এত বড় বিশাল অঙ্কের টাকার লোভে নিশ্চয় আলীর দলেরই কেউ আলীকে ধরিয়ে দেবে। অবশ্য এক রুশ অফিসার প্রস্তাব করল, আলীকে ধরার জন্য, মুজাহিদদের ধ্বংস করার জন্য ৩৬ সেনা নামানো হোক এবং চালানো হোক স্পটনাজ আক্রমণ।
ওই বক্তব্য শুনে জেভনক মন্তব্য করলেন, স্পটনাজ আক্রমণের কথা অবশ্য আমিও ভাবছিলাম, কিন্তু তার জন্য সর্বাগ্রে প্রয়োজন ঊর্ধ্বতন অনুমোদন, আর সেই অনুমোদন পেতে পেতে লেগে যাবে প্রায় 3 মাস। অন্য এক অফিসার বলল, আলীকে ধরে না ধরার ব্যাপারটা পরে, আগে আলীদের গুপ্ত হামলা থেকে বাঁচার একটা প্রগতিশীল উপায় বের করা দরকার। এবার জেভনক বলল, আপাতত আমরা বিমান হামলা আরও জোরদার করব, আর আলীর বাহিনীর ভেতরে থেকে গোয়েন্দা রিক্রুট করব। অন্যদিকে স্পটনাজ আক্রমণের ব্যাপারে আগামী মাসের চিফদের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেব। স্পটনাজ অপারেশন খবর কাবুলে অবস্থানরত এক মুজাহিদ গোয়েন্দা গোচরীভূত হবার সাথে সাথেই সে আলীর কাছে পৌঁছে দিল। পৌঁছে দিল সবচেয়ে গুরুত্বপূর্ণ হেডকোয়ার্টার, এমনকি কাবুলের শত্রুবাহিনীর গোয়েন্দা হেডকোয়ার্টারের সে মুজাহিদ অনুগত কমান্ডারের কাছেও, যে মুজাহিদ বাহিনীর সাথে গোপনে যোগাযোগ রাখত। অনুগত গোয়েন্দা কমান্ডার আসলে চিফ গোয়েন্দা কমান্ডার। তিনি স্পটনাজ অপারেশনের সম্পর্কে খুব ভালোভাবে অবহিত ছিলেন না, তবে তার ভয়াবহতা সম্পর্কে তিনি জানতেন। তিনি খবর পাওয়ার সাথে সাথে আলীকে জানানোর জন্য মুজাহিদ গোয়েন্দা কমান্ডারকে ওয়্যারলেসের মাধ্যমে বললেন যে, আপনি আলীকে একথা খুব দ্রুত জানিয়ে দিন, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা ছাড়া স্পটনাজ অপারেশন থেকে রক্ষা পাবার কোনো উপায় নেই। মুজাহিদ গোয়েন্দা কমান্ডারের সাথে আলীর যোগাযোগ হয়ে গেল খুব দ্রুত। মুজাহিদ গোয়েন্দা অফিসার ওয়্যারলেসের মাধ্যমে আলীর সাথে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করে বলল, আপনার ক্যাম্পের উপর স্পটনাজ আক্রমণের সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে। স্পটনাজ আক্রমণের এ সিদ্ধান্ত 2-4 দিনের মধ্যে কার্যকর হবে। আমার কাছে এ ব্যাপারে এ পর্যন্ত যে তথ্য এসেছে তা যাচাই বাছাই করার পরই আপনাকে দিলাম। আলী স্পটনাজ অপারেশন সম্পর্কে মুজাহিদ গোয়েন্দা অফিসারের কাছে জানতে চাইলে বলল, স্পটনাজ অপারেশন সম্পর্কে আমার খুব একটা ধারণা নেই, তবে এতটুকু জানতে পেরেছি যে এটা একটা ভয়াবহ আক্রমণ এবং এর ব্যবহার পৃথিবীতে মাত্র একবারই হয়েছে। মাত্র একদিন পরে আঞ্চলিক রুশ সেনা হেডকোয়ার্টার থেকে ক্যাপ্টেন ওবায়দুল্লাহ ওই স্পটনাজ অপারেশন সম্পর্কে খবর দিল আলীকে। স্পটনাজ আক্রমণ সম্পর্কে আলী ক্যাপ্টেন ওবায়দুল্লাহকে জিজ্ঞেস করলে তেমন কিছু বলতে পারলেন না তিনি। আলী বিষয়টি নিয়ে আব্দুর রহমানের সাথে আলাপ করল। ঘাবড়ে গেল আব্দুর রহমান এবং বলল, স্পটনাজ অপারেশন সংবাদ আমাদের জন্য সত্যি ভয়াবহ দুঃসংবাদ। এ সংবাদ শুনলে আমেরিকার সৈন্যরাও ভয়ে আঁতকে ওঠে। রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর আর্মি ইউনিট হচ্ছে স্পটনাজ ফোর্স। আব্দুর রহমান আরও বলল, স্পটনাজ ফোর্সের সদস্যদের জন্তু জানোয়ারের মতো করে গড়ে তোলা হয়। এরা পশুর চেয়েও মারাত্মক, পশুর চেয়েও রক্তপিপাসু, পশুর চেয়েও হিংস্র। চরিত্রহীন দুর্ধর্ষ লম্পট কিশোরদের এনেই এ ফোর্সে ভর্তি করা হয়। ভর্তির পর থেকে এদের আর ছুটি নেই।
এদের বসবাস করতে হয় গভীর জঙ্গলে। এদের প্রতিদিনের উঠাবসা অজগর, হায়না, ভাল্লুক, সিংহদের পরিবেশে। সভ্যতা ভদ্রতা থেকে এদের রেখে দেওয়া হয় অনেক অনেক দূরে। পাথর ভাঙ্গার মতো পরিশ্রম, খুন করার মতো নির্মমতা, লাগাতার উপোস থাকার মতো কষ্ট এদেরকে দিয়ে করানো হয়। এরা যেন মানবতার সমগ্র সৌন্দর্য নষ্ট করে দিতে পারে এমন দানব করে তৈরি করা হয়। এদেরকে খেতে দেয়া হয় জীব জানোয়ারের কাঁচা গোস্ত, রক্ত, সব রকমের হৃদ্যতাবোধ থেকে এদের পরিকল্পিতভাবে দূরে রাখা হয়। এক একটা স্পটনাজ সদস্য জীবন্ত চিতার মতো। দু চারটে বুলেট নিয়েই এরা দিব্যি লড়াই করতে পারে। প্রতিপক্ষকে ঘায়েল করে ছেড়ে দেয় না, চিবিয়ে খায়। স্পটনাজ ফোর্সের সামনে আজ পর্যন্ত কেউ টিকতে পারেনি। সব শুনে আলী বিদ্রুপের হাসি হাসল। আলীকে আল্লাহ দিয়েছেন অসম্ভব দৃঢ়তা, অপরিসীম সাহস, অসাধারণ খোদাভীতি, তুলনাহীন জিহাদি মেজাজ। স্বাভাবিকভাবে সে আব্দুর রহমানকে বলল, ঘাবড়ে যাবার কিছুই নেই, আল্লাহ কোনো না কোনো পথ খুলে দেবেনই। বিষয়টা নিয়ে তুমিও চিন্তা করো, আগামীকাল এ নিয়ে তোমার সাথে কথা হবে। পরের দিনই স্পটনাজ অপারেশনের বিষয় নিয়ে আলী ও আব্দুর রহমান বসল। আলী এক পর্যায়ে বলল, সমস্যা যতই জটিল হোক না কেন সমাধান একটা বের করতেই হবে। আব্দুর রহমান বলল, গোয়েন্দারা খবর দিয়েছে অন্তত 3 মাসের মধ্যে স্পটনাজ আক্রমণ হচ্ছে না। আমরা এ সময়ের মধ্যে কিন্তু স্পটনাজ অপারেশন ফোর্সের মোকাবেলা করার জন্য জান নেশার মুজাহিদদের নিয়ে একটা গ্রুপ তৈরি করতে পারি, গড়ে তুলতে পারি এক ভয়ঙ্কর ইউনিট, যারা স্পটনাজ অপারেশন ফোর্সের সব কলাকৌশল গুঁড়িয়ে দিতে পারে। সুতরাং আমাদের প্রত্যেকটি ক্যাম্প থেকে বাছাই করতে হবে সবচেয়ে সাহসী, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বুদ্ধিমান কিছু সদস্য এবং ওদেরকে এখনই প্রশিক্ষণ দিতে হবে আরও উন্নত মানের সামরিক কলাকৌশল। আর এই কাজ যদি আমরা আদৌ সময় নষ্ট না করি তাহলে খুব তাড়াতাড়ি দুর্ধর্ষ একটি বাহিনী আমরা গড়ে তুলতে পারব ইনশাআল্লাহ। সত্যি কথা বলতে কি, স্পটনাজ সদস্যদের বন জঙ্গলে পাহাড় পর্বতের বিরূপ পরিবেশে পাঠিয়ে তারপরেই না দুঃসাহসী বানানো হয়েছে। অথচ আফগানরা তো বন জঙ্গল পাহাড় পর্বতের প্রতিকূল পরিবেশেই বেড়ে উঠেছে। কষ্ট করে জীবনযাপন করাই তো ওদের চিরকালের অভ্যাস। সেই কারণে আমার মনে হয় এই স্বভাবজাত কষ্ট সহিষ্ণু যদি একবার সঠিক প্রশিক্ষণ দিয়ে দিতে পারি এদের, তো স্পটনাজ তো স্পটনাজ, স্পটনাজের বাবাও কিছু করতে পারবে না। তাছাড়া মুজাহিদরা কিন্তু গেরিলা যুদ্ধটাকে একটা খেলা মনে করে। অন্যদিকে শাহাদাতের তামান্না তাদেরকে ব্যাকুল করে রেখেছে। স্পটনাজ আক্রমণের ব্যাপারে তারা অবহিত হলে আরও রোমাঞ্চিত হবে, আরও চাঙ্গা হয়ে উঠবে। আলী আবারও গুরুত্ব দিয়ে বলল, প্রত্যেক ক্যাম্প থেকে সাহসী, শক্তিশালী এবং জানবাজ মুজাহিদদের নির্বাচন করে এদের উন্নত প্রশিক্ষণ দিয়ে গড়ে তুললে এরাও দুর্ধর্ষ সৈনিকে পরিণত হবে।
স্পটনাজ ফোর্স যদি জঙ্গলে বিরূপ পরিবেশে বেড়ে উঠে থাকে, মুজাহিদরাও আফগানিস্তানের বিরূপ প্রকৃতি, পাহাড়, জঙ্গল, মরুভূমির পরিবেশের ভেতরেই বেড়ে উঠেছে। এছাড়া দীর্ঘদিন ধরে এরা যে গেরিলা যুদ্ধ চালিয়ে আসছে, কোনো মতেই তা ফেলনা নয়। আমরা যদি পাহাড়, জঙ্গল, ময়দানে এদের কঠোর অনুশীলনের মাধ্যমে গড়ে তুলি, তবে আশা করা যায় এরাও স্পটনাজ ফোর্সের চেয়ে কর্মদক্ষতা দেখাবে, কম দক্ষতা দেখাবে না, বরং অধিক ফলপ্রসূ বিবেচিত হতে পারে। আব্দুর রহমান আলীর পরিকল্পনায় সায় দিয়ে আলী এবং ক্যাম্পের সাথে যোগাযোগ করল আর সকল মুজাহিদ কমান্ডারদের নির্দেশ দিল শক্তিশালী, সাহসী, তীক্ষ্ণ মেধাসম্পন্ন মুজাহিদদের হেডকোয়ার্টারে পাঠিয়ে দিতে। কি কি বৈশিষ্ট্যের সদস্য চাওয়া হচ্ছে তার একটা তালিকাও সঙ্গে পাঠিয়ে দিল। তৃতীয় দিন বাছাই করা হলো বিভিন্ন ক্যাম্প থেকে আগত ১৫০ মুজাহিদকে। এদের প্রশিক্ষণের দায়িত্ব পড়ল আব্দুর রহমানের উপর। এই দায়িত্ব আব্দুর রহমানের উপর দিতে গিয়ে আলী বলল, এদেরকে ৩ মাসের মধ্যে এমনভাবে গড়ে তুলবে যেন চিতার চেয়ে তেজি, সিংহের চেয়ে সাহসী হয়। এদের প্রশিক্ষণের জন্য যখন যা চাইবে তাই তোমাকে দেয়া হবে ইনশাআল্লাহ। প্রশিক্ষণের জন্য যা যা প্রয়োজন আব্দুর রহমান তার একটা তালিকা দিল। অল্প কয়েকদিনের মধ্যে আব্দুর রহমানকে তা সরবরাহ করা হলো। যদিও সরবরাহ করাটা ছিল যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। আলীর ক্যাম্প থেকে খানিকটা দূরে একটা দুর্গম পাহাড়ে শুরু হলো প্রশিক্ষণ। আলী এক পর্যায়ে আব্দুর রহমানকে আলাদা ডেকে নিয়ে বলল, যদিও এ প্রশিক্ষণ সব মুজাহিদের সামনেই হচ্ছে, তবু কাউকে এর উদ্দেশ্য সম্পর্কে কিছুই বলা যাবে না। মনে রাখতে হবে এ প্রশিক্ষণ অত্যন্ত কঠিন প্রশিক্ষণ, সুতরাং এ সম্পর্কে জানবার জন্য একটা কৌতূহল সবার মধ্যে কাজ করবে, তবুও মুখ খোলা যাবে না। এই স্পেশাল ফোর্সের জন্য আলী স্পেশাল উদ্যোগ নিল। উদ্যোগ নিল বেশি পরিমাণে দুধ, গোস্ত, অন্যান্য খাবার সরবরাহের। এ ব্যাপারে আলীকে সহযোগিতা করল সরকারি ডেইরি ফার্ম, পোলট্রি ফার্ম এবং সরকারি ফার্মের সমর্থক কর্মকর্তারা। ওই সব সমর্থকেরা যাতে হানাদার এবং রুশীয় দালালের সন্দেহের চোখে না পড়ে, তার জন্য আলী ফার্মগুলো আক্রমণের একটা মহড়া চালালো। মহড়া চালালো খাদ্য গুদাম আক্রমণের। ফলে খুব সহজেই বিপুল পরিমাণে ছাগল, ভেড়া, গরু আলীর সংগ্রহে এসে গেল। সংগ্রহে এসে গেল প্রয়োজনের চাইতে বেশি খাবার। প্রশিক্ষণের সব ব্যবস্থায় সুষ্ঠুভাবে করা হলো, যাতে কোনো ব্যাপারে বেগ পেতে না হয়। শুরু হয়ে গেল পুরো দমে ট্রেনিং। আব্দুর রহমান প্রাথমিকভাবে প্রশিক্ষণ দিল দৌড়ে উচ্চ পাহাড়ে উঠার কঠিন নিয়ম, তারপর এক এক বিরতিহীন দিনভর সাঁতরানোর কায়দা, গাছ থেকে গাছে উড়ন্ত ঝাঁপ দেওয়ার পদ্ধতি, চড়া খাল লাফিয়ে পার হবার কৌশল, গোলাগুলি বৃষ্টির মধ্য থেকে একই সাথে আত্মরক্ষা এবং আক্রমণের নিয়ম কানুন শিক্ষা দিতে লাগল তারা। কঠিনতম প্রশিক্ষণের সবই হাতে নিল আব্দুর রহমান। প্রতিদিনই আলী তত্ত্বাবধান করতে লাগলো আগ্রহের সাথে। প্রয়োজনীয় পরামর্শ দিয়ে চলল সে। বিশেষ করে মহড়ার সময় উপস্থিত থাকাটা আলীর প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়াল।
প্রশিক্ষণের এক পর্যায়ে মোহাম্মদুল ইসলাম আলী এবং আব্দুর রহমানকে বলল, আমি এমন এক ধরনের গ্যাস তৈরি করতে পারি যা নিমেষের মধ্যে সমস্ত পশু প্রাণী মেরে ফেলতে সক্ষম, কিন্তু তার জন্য কেমিক্যালস সামগ্রী দরকার। মোহাম্মদুল ইসলামকে আলী বলল, একটা তালিকা করে দাও, তোমার কি কি লাগবে তার, আর সম্ভাব্য দামটার উল্লেখ করে দিও। তালিকাটা প্রস্তুত করে নিতে খুব একটা বেশি সময় লাগল না। আলী তালিকা দেখে সমস্ত সামগ্রী সংগ্রহের জন্যে সঙ্গে সঙ্গে একটি বিশেষ টিম প্রতিবেশী বন্ধু রাষ্ট্রে পাঠিয়ে দিল।